আওয়ামী লীগের যতই আমরা ঠেকাতে চাই না কেন আওয়ামী হবে আর আওয়ামী লীগের পুনর্বাসন হলে আওয়ামী লীগ যদি আসে সেটা খুব ভয়ঙ্কর রূপে আসবে সেটা এখন আসুক দুই বছর পরে আসুক আর পাঁচ বছর পরে আসুক আপনি দেখেন ডিসিএসপি ও সি ইউনো দেখেন এখনই কোন কোন ক্ষেত্রে তারা স্পষ্টত বিশেষ কোন রাজনৈতিক দলের পক্ষে অবস্থান নিয়ে নিচ্ছে অনেক রাজনৈতিক দলই মঞ্চে এক রকমের কথা বলে ভিতরে আরেক রকমের কথা বলে পলিসি লেভেলে যখন তাদের মধ্যে আলাপ আলোচনা হয় ক্ষমতার ভাগ বটার কেন্দ্রিক আলোচনা হয় সেখানে সেক্ষেত্রে যেটা আমাদের প্রধান যে ন্যূনতম আগামী বছর শেষের দিকে একটা ইলেকশন হতে পারে তাহলে ন্যূনতম কিংবা এর চেয়ে যদি আমরা ধরি মাঝারি ধরনের সংস্কার কে আমরা কি কি সংস্কার মিনিমাম চাই আমরা একটা জবাবদিহিতামূলক আইন শৃঙ্খলা বাহিনী চাই এখন যেভাবে পুলিশ কিংবা প্রশাসনে অনেকে আবার একেবারেই বিএনপি জামাত হয়ে যাচ্ছে তো সবাই দাবি করছে যে তারা বঞ্চিত তো তারা যদি আবার আরেকটা রাজনৈতিক দলের প্রশাসনের প্রশাসনে থেকে প্রতিনিধিত্ব করতে চায় তাহলে এই প্রশাসন তো হাসিনার প্রশাসনের চেয়ে বেটার কিছু হবে না আপনি দেখেন ডিসিএসপি ওসি ইউনো দেখেন এখনই কোনো কোন ক্ষেত্রে তারা স্পষ্টত বিশেষ কোনো রাজনৈতিক দলের পক্ষে অবস্থান নিয়ে নিচ্ছে এখন ইন্টারিম গভর্নমেন্ট যদি তাদের অবস্থানটা এটা হয় দের বছর যেতে কিংবা একদের বছর পরে ইলেকশন হলে তারপরে কি হবে এই প্রশাসন দিয়ে আপনি জবাব দিতে ব্যবস্থা কিভাবে আশা করবেন কিভাবে জনবান্ধব কর্মকাণ্ড আশা করবেন সে তো আবার ওই আগের যারা ছিল আওয়ামী লীগকে খুশি খুশি চাইলে একজন ইউনোকে চাকরিচ্যুত করতে পারলো এই ব্যবস্থা যেন না থাকে সেটাও নিশ্চিত করা দরকার সেজন্য জন প্রশাসনের একটা কার্যকর সংস্কার এবং প্রশাসনের পদোন্নতির ক্ষেত্রে রাজনৈতিক বিবেচনা আপনারা জানেন যে সচিব হচ্ছে এখন অনেকে যারা অবসরে চলে গিয়েছিল তাদের ভেরিফিকেশন হচ্ছে অর্থাৎ তারা যদি ধরেন আমাদের এই আন্দোলন সংগ্রামের স্পিডের পক্ষে লোক হয় তাদেরকে আমরা পদোন্নতি দিচ্ছি রাজনৈতিক সরকারে সে কি করবে রাজনৈতিক সরকার কি তার বিরোধী এখন তো আওয়ামী লীগ নাই লীগ হাওয়া এখন তো আমরা বিরোধী দলগুলো আছি তাহলে এখানে একটা পক্ষ সরকার গঠন করবে আর অনেকগুলো পক্ষ বিরোধী হবে তাহলে রাজনৈতিক সরকার যদি ভেরিফিকেশন করে সে কি দেখবে যে তার মতের লোক আছে কিনা না হলে তাকে সচিব পদে পদোন্নতি দেওয়া হবে না জয়েন সেক্রেটারি করা হবে না তো এই যে আমলাতন্ত্রের খালি দোষ দিচ্ছেন আমলাতন্ত্রকে তো করাপ্টেড কিংবা পলিউটেড তো রাজনীতিবিদ আমরা করে দিচ্ছি সেখানে এই আমলাতন্ত্রের সংস্কার ছাড়া জন জবাবদিহিতামূলক কিংবা জনবান্ধব প্রশাসন সম্ভব নয় নির্বাচনের প্রশ্নে একানব্বই এ নব্বই এর কথা ধরেন তিন জোটের রূপরেখা ছিল দুই দলই ক্ষমতায় ছিল কেউ কি রেখেছিল কথা রাখে নাই সেক্ষেত্রে নির্বাচনী ব্যবস্থার প্রশ্নে যেন আমরা একটা নির্বাচনকালীন সরকার ঐক্যমত্তে পৌঁছাতে পারে যে নির্বাচনের সময় আমার কি ধরনের সরকার হবে এবং এটা সংবিধানের প্রয়োজনে ইনসার্ট করা যে সেটার একটা এই সরকারের মাধ্যমে আমরা পৌঁছাতে পারি। সরকার বিষয়ে। এবং নির্বাচন কমিশনের স্বাধীন ক্ষমতা শক্তিশালী করার বিষয়ে দিন ধরে আলাপ আলোচনা আসছে সেক্ষেত্রে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে সেই বিষয়গুলো এখন তো এই সরকারের মাধ্যমে অন্তত আমরা করতে পারি এবং বিশেষ করে মৌলিক সংস্কারের ক্ষেত্রে এখন আওয়ামী লীগের গত ষোলো বছরে শিক্ষা স্বাস্থ্যের যে সংস্কৃতির যে চিত্র দেখে আমরা আওয়ামী লীগের তো মুক্তিযুদ্ধের আওয়ামী বয়ান বলতে হবে যে মুক্তিযুদ্ধের একটা করেছিল ন্যারেটিভ উইথ ইন্ডিয়ান হেজিমনি তারা এখানে সেক্ষেত্রে আমরা যদি এখানে এটার একটা কাউন্টার পজিটিভ ন্যারেটিভ তৈরি না করতে পারি আমাদের একটা নিজস্ব বয়ান যদি তৈরি করতে না পারি আবার আওয়ামী লীগের যতই আমরা ঠেকাতে চাই না কেন আওয়ামী লীগের হবে আর আওয়ামী লীগের পুনর্বাসন হলে আওয়ামী লীগ যদি আসে সেটা খুব ভয়ঙ্কর রূপে আসবে সেটা এখন আসুক দুই বছর পরে আসুক আর পাঁচ বছর পরে আসুক তাই আমি সকলকে অনুরোধ করব নির্বাচনের চ্যাপ্টারটা আমরা আলাপ আলোচনার মধ্যে দিয়ে একটা মানে টেবিলে রাখি এটা নিয়ে পাবলিকলি খুব বিতর্ক বা পাবলিকলি নিয়ে না আসি যে আবার আন্দোলনই করে লাগবে ভোটের জন্য নির্বাচনের জন্য আন্দোলন তো কিছুদিন আগেই করলাম আমরা সবাই বলছি উইথ বিএনপি চেয়ারপারসন জামাতের আমির সবাই বলছি আমাদের সরকার আমাদের সরকার তাহলে আমাদের সরকারের কাছে আবার ভোটের জন্য কেন আমাদের পাঁচই অগস্টের মতো আবার আন্দোলন করা লাগবে এই দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে এখন জাতীয় ঐক্যমতের ভিত্তিতে সংস্কারটা করা আমাদের জরুরি তার জন্য যে সময়টা দরকার আমার মনে হয় এখানে রেজওয়ান আপাকে আমরা দেখতে পাচ্ছি আদিল ভাই ছিলেন সুনির্দিষ্ট তাদের একটা মেয়াদ উল্লেখ করা দরকার যে এই সংস্কারগুলো যদি আপনারা চান তাহলে এক বছর কিংবা দুই বছর এবং এই এক দুই বছর আমাদের সরকারকে নিয়ে কোনো কোশ্চেন না করে তাদেরকে সহযোগিতা করে সংস্কার